চারা হবো প্রায় ৫-৬ হাজার, ৪-৫ হাজার ফলের মতো মনে করেন আবার কাইটা ফেলাইছে। ফল পাইতে লাগছে আমার ৩ বছর পর আসছে। এই যে কাইটা ফেলাইছে না, আবার ৩ বছর পরে আবার ফলটা আসবো। ফল লোন পাতি তো আছে, খরচ আমার ভালোই হয়েছে। মনে করেন ৪-৫ লাখ টাকা ঋণ পাতি আছে। অনেক আমার এই ক্ষতিটা করে ফেলাইলো। অনেক ক্ষতি কি দেয়া পোষামু, এই ক্ষতি আমার পোষা লাগবো আবার ৩ বছর পর কষ্ট করে হাইরা। আইতের অন্ধকারে কাটছে, সব ফলই কাটছে। ওই সাইডে অল্প কিছু ফল আছে, ৪০-৫০ টাকা ৬০ টাকা বা কইরা। ওই ২০-২৫ দিনের মধ্যেই বেচা কিনি করতে পারতাম। এই ক্ষতিটাই যখন করলো, এটা বিক্রির যোগ্য নাই, এটা কিচ্ছুই করা যাবে না ওনকা। এই দেখেন কিবা করে এই ফল বিক্রি করবো, অর্ধেক করে কাইটা ফেলাইছে। এই ফল বিক্রি করার কোনো ই আছে, প্রসেসই নাই বিক্রি করা।
রাইতে বৃষ্টির সময় আমরা তো জানি না, বাগানে দেখা যাওয়া করে সাদা করে থুইছি। এই একটা চারা ৩ বছর পরে গাইরা সার গোবর দিয়া এই ফলটা যদি এখন আমার ভাই না খায়, ঋণপাতি কইরা এই যে কাইটা হালাইছে, কি লাভ নাই। আবার ৩ বছর পরে ফলাবো, কি দিয়ে করবো?
গতকালকে সকালে আমি শুনতে পারি যে আনারসগুলা কোপায় কে যেন কে বা কারা কোপায় কাইটা রাইখা গেছে। পুরা ক্ষেত ওই মাথা থেকে নিয়ে আপনার ওই পর্যন্ত পুরা ক্ষেতটা এভাবে কাইটা কাইটা রেখে গেছে।
মানে আমি তার সাথে না পাইরা ওই তার ফসলের সাথে করে দিছি। না, এটা মানুষের অমানুষিক।
প্রায় ৫,০০০-এর মতো গাছ ছিল, তার মধ্যে প্রায় ৮০ ভাগ গাছ তারা মানে ফল সহ যেটা কেটে ফেলেছে। সেই ক্ষেত্রে প্রায় ফলগুলো ১৫ থেকে ২০ দিনের মধ্যে হারভেস্ট করার মতো অবস্থায় চলে আসতো। তো এই মুহূর্তে এই ধরনের একটি ঘটনা আসলে কৃষক ভাইয়ের জন্য বিশাল একটি ক্ষতির কারণ। তো আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের কৃষক ভাইদের সর্বাত্মক চেষ্টা করব সহযোগিতা করার জন্য।